Santahar railway junction station Bogura জেলার আদমদীঘি উপজেলায় অবস্থিত। এটি বাংলাদেশের অন্যতম গুরুত্বপূর্ণ রেলওয়ে স্টেশন। 1878 সালে দর্শনা পার্বতীপুর ব্রডগেজ রেল চালুর সময়কালেই সান্তাহার রেলওয়ে স্টেশন চালু হয়। এ জংশন স্টেশন দিয়ে প্রতিদিন শত শত যাত্রী এবং আন্তনগর ট্রেন, সাধারণ মেল, মালামাল গাড়ি সহ প্রায় 30টি ট্রেন চলাচল করে। তথ্যসমূহ গুগল, উইকিপিডিয়া।